ওয়াকফ তিন প্রকার। কয় প্রকার? কি কি? এক নাম্বার ওয়াকফ বিল ইসকান, বলেন ওয়াকফ বিল ইসকান। দুই নাম্বার ওয়াকফ বিল রৌম, রুম না রৌম। তিন নাম্বার ওয়াকফ বিল ইসমাম। এক নাম্বার কি? এক নাম্বার কি? দুই নাম্বার, তিন নাম্বার ইসকান, ইসমাম, রৌম। ওয়াকফ বিল ইসকান, ওয়াকফ বিল ইসমাম, ওয়াকফ বিল রৌম। রৌমকে শেষে বলেন। এক নাম্বার কি? দুই নাম্বার। কোনো কিতাব দেখলে মুখস্থ হবে না, আমার কাছ থেকে বুঝতে পারবেন না, সোজা হিসাব। আমার কাছ থেকে বুঝছেন, কোনো কিতাব কিতাব দেখা বন্ধ। আর কিতাব থেকে যদি দেখে নিতে পারেন তাহলে আমাকে বলতে বলছেন কেন? আমি পড়ানোর দরকার কি? তাইলে কিতাব থেকে বুঝে নেন। আমি যখন বলছি আমার কথা মনোযোগ দিয়ে শুনেন, বাস, আমার কথা মনোযোগ দিয়ে শুনেন। আমি যে বলছি জি। এক নাম্বার বলেন ওয়াকফ বিল ইসকান। দুই নাম্বার ওয়াকফ বিল ইসমাম। তিন নাম্বার ওয়াকফ বিল রৌম। ওয়াকফ বিল রৌম। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার ওয়াকফ বিল রৌম। ওয়াকফ বিল রৌম। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার ওয়াকফ বিল রৌম। ইসকান, ইসমাম, রৌম। ইসকান, ইসমাম। নামগুলো মুখস্থ হয়েছে? নাম মুখস্থ না হলে কাওয়ায়েদ মনে থাকবে না রে বাবা, ব্যাখ্যা মনে থাকবে না। সাধারণত ওয়াকফ কয় প্রকার? এই সাধারণত ওয়াকফ কয় প্রকার? এক, দুই, তিন। ওয়াকফ বির রৌম। আসেন, ওয়াকফ বিল ইসকান কাকে বলে? ওয়াকফ বিল ইসকান বলা হয় ওয়াকফের সময় পূর্ণ সাকিন করে ওয়াকফ করার নাম হলো ওয়াকফ বিল ইসকান। থামার সময়, ওয়াকফের সময় পূর্ণ পরিপূর্ণ সাকিন করে ওয়াকফ করার নাম হলো ওয়াকফ বিল ইসকান। ওয়াকফ বিল ইসকান কাকে বলে? ওয়াকফের সময় পরিপূর্ণ সাকিন করে ওয়াকফ করার নাম হলো ওয়াকফ বিল। ওয়াকফ বিল ইসকান কাকে বলে?
ওয়াকফ বিল ইসকান কোন কোন হরকতে হতে পারে? এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ। এগুলো কি আপনাদেরকে আমি পড়াইনি? ওয়াকফ বিল ইসকান কোন কোন হরকতে হতে পারে? ভালো করে ব্রেন মেমোরিতে সেভ করেন। এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই, এই দুই জবর বলি নাই আমি, দুই জের দুই পেশ, এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ। এখনো মাথায় ঢুকে নাই? একটা না ঢুকলে দ্বিতীয়টা বলবো না, একটা মাথা ভালো করে সেভ করবেন, তারপর দ্বিতীয়টা বলবো। এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ, মনে থাকবে তো? দুই জবরের মধ্যে ওয়াকফ করলে তখন সাকিন হবে না, এবদাল করে পড়বে। ওই মধ্যে ওয়াও, ওয়াকফ বিল এবদাল। এই তিনটা ছাড়া আরেকটা ওয়াকফ আছে, ওইটা এবদাল, এটা পরে কমু, এটা রেখা দিছি। কথা বলছেন নি? ওই আলা আল কারিআহ গোলতা ওয়াকফের সময় এবদাল হয় হা দ্বারা, কথা বোঝেননি? আলা ওয়া আলা হয়, ইন আন আ, কথা বোঝেননি? মাদে না হয় বদল, বদল হওয়ার পরে না মাদ হয়, একালিপ টেনে পড়তে হয়, কিন্তু এটা বদল করছেন তো এটা ওয়াকফ বিল ইবদাল। আসেন, ওয়াকফ বিল ইসকান কাকে বলে? ওয়াকফের হালতে পরিপূর্ণ সাকিন করে ওয়াকফ করার নাম হলো ওয়াকফ বিল ইসকান। ওয়াকফ বিল ইসকান কাকে বলে? ওয়াকফের সময় পরিপূর্ণ সাকিন করে ওয়াকফ করার নাম হলো ওয়াকফ বিল ইসকান। ওয়াকফ বিল ইসকান কাকে বলে? ওয়াকফের সময় পরিপূর্ণ সাকিন করে ওয়াকফ করার নাম হলো ওয়াকফ বিল ইসকান। ওয়াকফ বিল ওয়াকফ বিল ইসকান কাকে বলে? ওয়াকফের সময় পরিপূর্ণ সাকিন করে ওয়াকফ করার নাম হলো ওয়াকফ বিল। কোন কোন হরকতে হতে পারে? এক জবর, এক জের, এক পেশ, দুই জের। এই দুই জবর কাটা কইছে? দুই জের দুই পেশের মধ্যে এক জবর। কুল আউযু বিরাব্বিল ফালাক।
রব্বিল ফালাক, কফের মধ্যে কি এক জের, কফের মধ্যে কি ভাই? দেখেন এক জের মধ্যে আমি ওয়াকফ করেছি, আমি সবকে আল্লাহ জি, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। কুল আউযু বিরাব্বিল ফালাক, আমি কিসের মধ্যে ওয়াকফ করেছি? পরিপূর্ণ সাকিন। এই এটা হলো সহজ ওয়াকফ। ওয়াকফের মধ্যে যতগুলো আছে সবচাইতে সহজ ওয়াকফ হলো কোনটা? ওয়াকফ বিল ইসকান। কেন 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 সহজ? ওই পরিপূর্ণ সাকিন করে দিবেন, শেষ হরফের মধ্যে কোন হরকত আছে ওইটা আপনার জানার দরকার নাই। শেষ হরফের মধ্যে কোন হরকত আছে সেটা আপনার জানার প্রয়োজন নেই, পূর্ণ সাকিন করে ওয়াকফ করে দিবেন, বাস শেষ। এটা হলো সহজ। বাকি অন্যগুলোর মধ্যে শেষ হরফে কোন হরকত আছে সেটা জানতে হবে। কথা বোঝেননি? এখন সবাই মুহাক্কিক আলেম, সাধারণ মানুষ কোরআন শরীফ পড়বে, কথা বলে না, তার জন্য কোনটা সহজ? ইসকান সহজ। কথা বোঝেন না? যে ফাইল বুঝে, সিগা বুঝে, সে যে মাফুল বুঝে, তখন সে বলতে পারবে যে এই শেষ হরফে এই মানে যদি অর্থ বুঝে তার কি অনুযায়ী এই শেষের হরফটার মধ্যে, এই শব্দের শেষের হরফের মধ্যে এই হরকতটা হবে। খুব ভালো বুঝে, নাহলে কি সম্ভব? ভালো না বুঝলে কি সম্ভব? সম্ভব না। কথা বুঝেননি? কুল আউযু বিরাব্বিল ফালাকি, তাই না? আমরা ওয়াকফ করেছি ফালাক, পূর্ণ সাকিন করেছি। এখন জবর, মিন শাররি মা খালাক, খালাক জবর, এক জবর। তারপর ওমিন শাররি গাসিকিন ইযা, এখানে কি এক জবর না? ওয়াকাবা, ওয়াকাব। তারপর ওমিন শাররি নাফাসাতি ফিল উকাদি, এক জের। ওমিন শাররি হাসিদিন ইযা হাসাদিন, হাসাদিন আছে না? হাসাদা, ইযা হাসাদা, ইযা হাসাদ, ইযা হাসাদ, এক জবর। এরকম আরো আসবে। ওয়াকফ বিল ইসকান কোথায় কোথায় হতে পারে? এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ, দুই জের, দুই পেশের মধ্যে হতে পারে। এটা তো বুঝেছেন। এখানের মধ্যে আমি যে ওয়াকফ করেছি শেষে কোনো মাদ হয়েছে? হয়নি। যখন শেষে মাদ হবে, যেমন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এখানে কি হচ্ছে? মাদ হচ্ছে। এখন মাদ হলে মিন, এটা কোন মাদ? মধ্যে আরজির মধ্যে টানের হুকুম কি কি?
কসরও আছে, তাওয়াসসুতও আছে, তুলও আছে। তবে ইমাম জাজরির মতে, এই ইমাম ইবনুল জাজরি রহমতুল্লাহ আলাইহির মত অনুযায়ী কসর তাওয়াসসুত তুল তিনটা আছে। তবে ইমাম শাতবির মতে শুধু কসর তাওয়াসসুত আছে, তুল নেই। বলো না। আরে ভাই, আমি তাহা কি করেই বলছি। ইমাম ইবনুল জাজরি রহমতুল্লাহ মতে মুনফাসিলের মধ্যে, আরে মধ্যে আরজির মধ্যে না, মুনফাসিলের কথা এটা, মধ্যে আরজি, মধ্যে আরজি, সরি মধ্যে আরজি, মুনফাসিল, মুনফাসিলে কসর তাওয়াসসুত তুল। ইমাম জাজরির মধ্যে মুনফাসিলে কসর তাওয়াসসুত তুল। ইমাম ইমাম জাজরির মুনফাসিল, মুনফাসিল আমি যে ব্যাখ্যাটা দিয়েছি মুনফাসিলে, ইমাম জাজরির মতে মুনফাসিলে কসর তাওয়াসসুত তুল তিনটা আছে, আর ইমাম শাতবির মতে শুধু কসর তাওয়াসসুত আছে। মধ্যে আরজিতে না, মধ্যে আরজিতে না, মধ্যে আরজিতে কসর তাওয়াসসুত তুল তিনটা, মধ্যে আরজিতে কসর তাওয়াসসুত তুল তিনটাই আছে। খেয়াল করেন। এবং কসরও করা যাবে, কসর মানে দুই হরকত, তাওয়াসসুত মানে চার হরকত, তুল মানে ছয় হরকত। তাহলে এক আলিফ, দুই আলিফ, তিন আলিফ। এখন বুঝেন, আপনি স্ক্যান করবেন না, কসরের সাথে স্ক্যান আছে। আপনি কি পড়বেন? কসর পড়বেন, কসরের সাথে স্ক্যান করতে পারবেন। আপনি কি তাওয়াসসুত পড়বেন? তাওয়াসসুত করলে তাওয়াসসুতের সাথে স্ক্যান করতে পারবেন। আপনি কি তুল পড়বেন? তা তুলের সাথে স্ক্যান পড়তে পারবেন। তাহলে কসর মাল ইসকান, তাওয়াসসুত মাল ইসকান, তুল মাল ইসকান। কয় সুরত বের হলো? তিনটা সুরত বেরিয়েছে। এখান থেকে মদও বের হয়, মদের প্রকারগুলো বের করে এখান থেকে বের করে অনেকগুলো কথা বুঝবেন। হ্যাঁ, তাহলে যেখানে টান আছে ওয়াকফের হালতে, সেখানে কসরের সাথে স্ক্যান হতে পারে, তাওয়াসসুতের সাথে স্ক্যান হতে পারে, তুলের সাথেও কি হতে পারে? স্ক্যান হতে পারে। এই বিষয়টা আমরা খেয়াল করব। তাহলে ওয়াকফ বিল ইসকান কাকে বলে? ওয়াকফের সময় পরিপূর্ণ ওয়াকফ করার নাম হলো ওয়াকফ বিল ইসকান। ওয়াকফ বিল ইসকান কোন কোন হরকতে হতে পারে? এতটুকু বুঝে এসছে। এরপর আসেন ওয়াকফ বিল ইসমাম। আচ্ছা, ওয়াকফ বিল ইসকানটা কার কার বুঝে এসছে? হাত তুলেন তো। ওয়াকফ বিল ইসকানটা কার কার বুঝে এসছে? হাত তোলেন। যার যার বুঝে এসছে তারা হাত তোলেন। তানবিন, তানবিনের উদাহরণ এই যে কুল হুয়াল্লাহু আহাদ, পেশ আহাদুন, পেশের উদাহরণ পাইছেন। আর দুই জের, মাসাদিন যেখানে আছে কোরাইশিন, কোরাইশিন, কোরাইশ, রাইশ, রাইশ, পূর্ণ সাকিন। এ মাদের সাথে আর কি, যেখানে মাদ হয়নি, যেখানে মাদ হয়নি মাসাদিন ধরেন, মাসাদিন, মাসাদ, ভালো বুঝেননি? আচ্ছা, মানে ওয়াকফবিল ইসকান সবার বুঝে চলে এসছে। এবারে সামনে যাচ্ছি, যা কারো বুঝে না আসলে বলবেন, বলে হুজুর আমার বুঝে আসে নাই, সাথে সাথে বলেন। দুই নাম্বার ওয়াকফবিল ইসমাম, দুই নাম্বার ওয়াকফবিল ইসমাম। ওয়াকফবিল ইসমাম কাকে বলে? ওয়াকফের হালতে হরফকে সাকিন করে পেশের দিকে ইশারা করার নাম হলো ওয়াকফবিল ইসমাম। কার দিকে ইশারা করবে বলেন? ওয়াকফের হালতে হরফকে সাকিন করে পেশের দিকে ইশারা করার নাম হলো ওয়াকফবিল। এই ইশারার মধ্যে পেশের গন্ধ পাওয়া যাবে। ইসমামের মধ্যে পেশের দিকে যে ইশারা হবে, এই ইশারাতে কি পাওয়া যাবে? পেশের গন্ধ পাওয়া যাবে। ইসমাম শব্দের অর্থই হলো গ্রান নেওয়া, গ্রান দেওয়া। এই ইশারার মধ্যে পেশের কি পাওয়া যাবে ভাই? গন্ধ পাওয়া যাবে, সেটা হালকা। সেটা কি ভাই? হালকা। আর ইসমামটা এক পেশ দুই পেশের মধ্যে হতে পারে। কথা বলে না। ইসমাম এক পেশ, কথা বলে না, দুই পেশের মধ্যে হতে পারে। ইসমাম কাকে বলে? হরফকে সাকিন করে পেশের দিকে ইশারা করার নাম হলো ওয়াকফবিল ইসমাম। এটা কোন কোন হরকতে হতে পারে? এক পেশ এবং দুই পেশের মধ্যে হতে পারে। বলেন ওয়াকফবিল ইসমাম কাকে বলে? ওয়াকফবিল ইসমাম কাকে বলে? ওয়াকফবিল ইসমাম কাকে বলে? ওয়াকফবিল ইসমাম কাকে বলে? ইসমামের প্রচলন নেই। রেওয়ায়েতে হাফসের মধ্যে ওয়াকফ ছাড়া একটা ইসমাম আছে, সেটার প্রচলন আছে, বাকি ওয়াকফের হালতে ইসমামের কি নেই? প্রচলন নেই। ভিন্ন ভিন্ন অন্য অন্য মতের মধ্যে প্রচলন আছে, অন্য অন্য ইমামদের রেওয়ায়েতের মধ্যে কি আছে? প্রচলন আছে। তা ইসমামটা সহজ না, ইসমামটা কঠিনও আছে। ইসমামটা কি? শেষ হরফে কি হরকত হয় সেটা জানতে হয়, হালকা একটু ইশারা করতে হয়, কলকলা হার তো বেশি কঠিন।
হুম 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 কথা বুঝেছেন? দেখবে মানে অন্ধেরা এটা দেখবে না, যারা কানে শুনে না এরা শুনবে না, এগুলো কিতাবের মধ্যে লিখছে, এটা কিতাবে লিখছে, আমি ওগুলো বলিনি আর কি। মূলত যে সামনে থাকে ভালো করে খেয়াল করে সে হালকা বুঝতে পারবে, দেখবে। কথা কি বুঝেছেন? এটা লিখছি কিতাবের মধ্যে, এগুলো আমি বলিনি আর কি। হ্যাঁ আর কি, যে অন্ধ সে কোত্থেকে দেখবে, যে কানে শুনে না সে কেমনে শুনবে, তাই না? শুনবে কোত্থেকে? বলেন, ওয়াকফ বিল ইসকান কাকে বলে আর ওয়াকফ বিল ইসমাম কাকে বলে? ইসমাম কোন কোন হরকতে হতে পারে? এক পেশ, দুই পেশ, এক পেশ অথবা দুই পেশের মধ্যে। যেমন এক পেশ হয়েছে, একটা উদাহরণ নিয়ে আসেন, এটা মাত ছাড়া নিয়ে আসেন। নাস্তাইন তো বুঝেছি, এটা তো আমি বলবোই নাস্তাইনটা। এখানেও কসর তাওয়াসসুত তুল হবে, কসরের সাথে ইসমাম হবে, তাওয়াসসুতের সাথে ইসমাম হবে, আবার তুলের সাথেও কি হবে? ইসমাম হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, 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 নাস্তাঈন। যদি ইশারা না করি নাস্তাঈন, নাস্তাঈন, ইসকান বুঝেন, ভালো করে খেয়াল করেন তো। নাস্তাঈন কসর, নাস্তাঈন, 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 নাস্তাঈন। পার্থক্য আছে না নাই? হ্যাঁ, আশা করি বোঝাতে পেরেছি। কথা বোঝেননি? এটা আসলেই কঠিন, এটা আসলে কি ভাই, আসলেই কঠিন কথা। হ্যাঁ হ্যাঁ, কথা বোঝেননি? পেশের দিকে ইশারা করা, কসর মাল ইসকান আর কসর মাল ইসমাম, তাওয়াসসুত মাল ইসমাম, তুল মাল ইসমাম, এটাও গেল। ওয়াকফ বিল ইসকান কাকে বলে? কোন কোন হরকতে হতে পারে? ওয়াকফ বিল ইসমাম কাকে বলে?
কোন কোন হরকতে হতে পারে? সামনে যাব। তিন নম্বর কি? ওয়াকফ বির রাউম। আচ্ছা, এই এক দুইটা, এক নম্বর এবং দুই পেশ একটা উদাহরণ নিয়ে আসেন। এই জান্নুন, দেখেন, فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان। এ সহজ। তাসদিদ, যা তাসদিদ, তাসদিদ সাকিন না, তাসদিদ। যা এখানে তাসদিদ তো, সাকিন না তো। সাকিন হলে কসর তাওয়াসুত তুলে এরকম থাকতো। এটা তো এটা মধ্যে আরজি না, এটা কি মধ্যে আরজি? এটা মধ্যে লাজেম। উল্টা বুঝেন না, এটা কইছেন এসকাল, এটা এসকাল করতেছে, এটা আকইলে আগরতলা বুঝি। হ্যাঁ, জান ইসমাম। রবুল বার্গের কায়দা পড়ছেন না? কথা যেহেতু আসছে বইলা ফেলাই। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমারু না, কমারু পেশ এসছে তাই না? ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, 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 পেশের দিকে ইশারা, সাকিনের সাথে পেশের দিকে ইশারা। وَإِن يَرَوْا آيَةً يُعْرِضُوا وَيَقُولُوا سِحْرٌ مُسْتَمِرٌ। দাঁড়ান, মুস্তামির, মুস্তামির, মির, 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 মুস্তামিরুন, মিরুন, মুস্তামিরুন। রবারিক, রকি বারিক, রকি রবারিক কেন? এখানে রয়ের মধ্যে তাসদিদ হয়েছে না? ওয়াকফ অবস্থায় র তাসদিদের হুকুমটা হলো ওয়াসল অবস্থায়। যখন ওয়াকফ ছাড়া রয়ের মধ্যে তাসদিদ হবে তখন নিজ হরকত অনুযায়ী হবে, আর এখানে ওয়াকফ হয়েছে তার পূর্বের হরকত অনুযায়ী হবে। ওইটা এখানে ঢুকে দিয়ে নেওয়া দেখেন। মুস্তামির, মুস্তামির, মুস্তামির। হরকতের উচ্চারণ হবে না, শুধু ইশারা হবে। হরকতের উচ্চারণ হবে না, কি হবে ভাই? শুধু ইশারা হবে। আশা করি বুঝে গেছেন। এখানে দুই পেশ, এখানে কি দুই পেশ, দুই পেশটা ক্লিয়ার। এরপর আসেন, এতটুকু পর্যন্ত কে কে বুঝেছেন?
ইনশাল্লাহ মানে বাকি, আলহামদুলিল্লাহ হচ্ছে নগদ, আলহামদুলিল্লাহ নগদ। এখানে দুই চার পাঁচ জনে হাত তোলে নাই, জোর করে হাত তুলতেছে, কষ্ট হচ্ছে, সবাই তুলতেছে, আমি না তুললে খারাপ দেওয়া যায়, একটু তুলি। তিন নাম্বার হলো ওয়াকফ। ভাই রম ভাই আমার কাছ থেকে যত সহজে সহজে জেনে নিতে পারবেন, যত গুতে গুতাইয়া গাতাই আমাকে প্রশ্ন করতে পারবেন, অত সহজে পারবেন না, আমার কাছ থেকে পারবেন। কথা বোঝেননি? সেজন্য আমি আপনাদেরকে উন্মুক্ত করে দিয়েছি, আপনাদেরকে উন্মুক্ত করে দিয়েছি আমাকে প্রশ্ন করার জন্য। কথা বোঝেননি? জি, আমি রাগ করবো না, না পারলে বলবো যে আমি পারি না, সোজা হিসাব। এই কথা বলতে আমার একটু লজ্জা লাগবে না। আমি নিজেকে ছাত্র মনে করি, শিক্ষক মনে করি না, ছাত্র মনে করি। আমি এখনো শিখি, হুম, পড়ি এখনো। জি, যদি এমন হতো আমি শিক্ষক, আমি সব কিছু জানি, তাহলে প্রশ্নগুলো না পারলে রাগ লাগতো। কথা বুঝেছেন? আচ্ছা ধরেন আমি এভাবে এভাবেই এভাবেই আমি গভীরতা অর্জন করেছি, এভাবে বিচক্ষণতা অর্জন করেছি। লম্বা সময় পড়াতে পড়াতে কত প্রশ্ন যে আপনারা কেন কত প্রশ্ন করেছে মুআল্লিমরা, প্রশ্ন করতে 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 এই সমস্ত প্রশ্নগুলো আসে নাই আগে? আচ্ছা ধরেন তিন নাম্বার হলো ওয়াকফের রউম। এ বাবা খেয়াল করেন, তিন নাম্বার কি? ওয়াকফবির রউম। তিন নাম্বার কি? ওয়াকফবির রউম। তিন নাম্বার কি? ওয়াকফবির রউম। আসেন, ওয়াকফবির রউম কাকে বলে? কয় ওয়াকফের হালতে সাকিন ছাড়া। এই ওয়াকফের হালতে সাকিন ছাড়া হরকতের তিন ভাগের এক ভাগ উচ্চারণ করার নাম হলো ওয়াকফের রউম। কি বললাম? হরকতের তিন ভাগের এক ভাগ প্রকাশ করা বা উচ্চারণ করার নাম হলো ওয়াকফবির রউম। এটা কে শুনতে পারবে? এটা এক কিলোমিটার দূর থেকে শোনা যাবে না। এটাও যে চোখে দেখতে পায়, ভালো কানে শুনতে পায়, সে সামনে থাকে ভালো করে খেয়াল করে সে শুনতে পাবে। কথা বোঝেননি? এগুলো কিতাবের মধ্যে লিখছে, কিন্তু এগুলো আমি বলছি না আর কি, মূলত এটা বলছি আর কি উদাহরণস্বরূপ। ওয়াকফের রউম কাকে বলে? ওয়াকফের হালত ওয়াকফের হালতে সাকিন ছাড়া হরকতের তিন ভাগের এক ভাগ প্রকাশ করার নাম হলো ওয়াকফবির রৌম। তিন ভাগের এক ভাগ উচ্চারণ করার নাম হলো ওয়াকফবির রৌম। এটা শুধু এক জবর, সরি, এটা শুধু এক জের এক পেশ দুই জের দুই পেশের মধ্যে হতে পারে, জবর না। এক জের এক পেশ দুই জের দুই পেশের মধ্যে হতে পারে। এটা কোথায় হতে পারে ভাই? এটা শুধু এক জের এক পেশ দুই জের দুই পেশের মধ্যে হতে পারে। কি বললাম? এটা শুধু এক